আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের লগ ও সূচক অধ্যায়টির অঙ্কের ধারাবাহিক সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের একটি সৃজনশীল প্রশ্ন করাবো। দেখো 4.1 একটা সৃজনশীল প্রশ্ন ছিল 22 নাম্বার যে প্রশ্নটা, সেটা ক নাম্বার প্রশ্ন দেওয়া আছে এক্স এর মান নির্ণয় করো, যেখানে এক্স ক নাম্বার দেওয়া আছে এক্স সমান দেওয়া আছে x equal 2a inverse plus 3b inverse whole inverse। এই অঙ্কটা মেন বইয়ের 4 নম্বর অঙ্ক এবং এই অঙ্কটা হুবহু অঙ্ক। আমি তোমাদের আগে করিয়েছিলাম মনে হচ্ছে, এটা দেখে নিবা। 2 into 1 by a plus 3 into 1 by b। আমরা জানি কোনো ভগ্নাংশ উপরে ঋণাত্মক পাওয়ার থাকলে সেটা নিচে চলে আসে, তাহলে 2 by a plus 3 by b whole inverse, লসাগু করো a b 2b plus 3a whole inverse। আমরা জানি কোনো ভগ্নাংশ উপরে ইনভার্স থাকলে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে এ বি একটা ঘোরায় লেখো 3a plus 2b। এই হচ্ছে এক্স এর মান। এখন আমরা খ করব। দেখো খ দেওয়া আছে y সমান x to the power p by x to the power q গুণন qr, x to the power q into x to the power r গুণন rp, x to the power r x to the power p। রুটের মধ্যে কিছু থাকলে 1 বাই সেটা হয়, তাহলে 1 by p q x to the power q x to the power r 1 by q r x to the power r x to the power p 1 by r p। পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে গুণ করে দেই, পি দিয়ে গুণ করলাম p by p q, q by p q গুণন x to the power q by q r, r by q r গুণন x to the power r by r p, p by r p। পাওয়ার এখানে আমরা একটা কাজ করতে পারি, এই পি পি কাটা, তাহলে থাকবে কি 1 by q, same Q Q কাটা, তাহলে থাকবে কি 1 বাই পি গুণন এখানে কিউ কিউ কাটা থাকবে কি x to the power 1 by r, এখানে আর আর কাটা x to the power 1 by q, এখানে আর আর কাটা x to the power 1 by p, p p কাটা x to the power 1 by r। এখন এই সবগুলো কাটাকাটি যাবে, মান হবে 1।
তাহলে এটা ওয়াই এর মান বের হলো, ওয়াই এর মান বের করলাম, ওয়াই এর মান হচ্ছে 1। আমরা এখন বাম পক্ষ দেখব, বাম পক্ষে কি আছে? ওয়াই প্লাস 4 রুট 81। আচ্ছা, ওয়াই এর মান পেয়েছি 1, 81কে আমরা লিখতে পারি 3 টু the পাওয়ার 4, আর এই পাওয়ারকে আমরা লিখতে পারি 1 বাই 4, 4 4 কাটা, তাহলে 3 equal to 4 equal to right side দেখানো হলো। গ নম্বর প্রশ্ন কি আছে? খ হতে পাই ওয়াই সমান 1 দেওয়া আছে, জেড সমান 5 to the power m plus 1, 5 to the power m whole to the power m minus 1 ভাগ 25 to the power m plus 1, 5 to the power m minus 1 into m plus 1। এই জেড এর এই মান থেকে আমাদের এই অংশটা থেকে আমরা জেড এর মান বের করব। কিভাবে বের করব? আমরা 8 নম্বর অঙ্ক করেছিলাম এই অধ্যায়ের, সেই 8 নম্বর প্রশ্নে 3 দিয়ে এসেছিল, তখন আমি বলেছিলাম যে এখানে 3 এর পরিবর্তে কি থাকতে পারে? 9 থাকতে পারে, আর এখানে 3 এর পরিবর্তে 5 থাকতে পারে, আর এখানে 9 এর পরিবর্তে 25 থাকতে পারে। সেম কাজটা বলেছিলাম যে এখানে 7 থাকলে এখানে 49 থাকবে। ওটা যেভাবে করেছিলাম ঠিক সেভাবে এই অঙ্কটা করবে। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।